সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর পূরক কোণের আনুপাতিক অভেদাবলী বা অনুপাত এই চ্যাপ্টারের যে কোশ্চেনটা দেখা যাচ্ছে এটা আমরা সলভ করব। কিন্তু তার আগে প্রথমে কোশ্চেনটা পড়ে নিই ভালো করে। কি বলেছে দেখো, বলেছে যে tan theta into tan phi equal to 1 যদি হয় তাহলে tan theta plus phi divided by 2 equal to কত বের করতে হবে। ওকে, সো দেখো আমি কোন রাস্তা ধরে হাঁটবো সেটা আগে ডিসাইড করে নিই, তারপর অঙ্ক করা যাবে। দেখো আমার একটাই কাজ এখানে, থিটা প্লাস ফাই এই দুটো নির্ণয় করা, কারণ এই দুটো নির্ণয় করলে ডিভাইডেড বাই 2 পেয়ে যাব, তারপর তো অটোমেটিক ট্যান যে ভ্যালুটা হবে সেটা পুট করে মান পেয়ে যাবো, তাই না? ঠিক তাই। তো চলো আমরা অঙ্কটা তাহলে করতে শুরু করি। দেখো এখানে কি আছে, ট্যান থিটার সঙ্গে ট্যান ফাই গুণ আছে আর গুণফল কত 1 আছে। তাহলে ট্যান থিটাটা আমি এদিকে রেখে দিলাম, আর অপোজিট দিকে যদি আমি ট্যান ফাইটা পাঠাই তাহলে 1 বাই ট্যান ফাই হবে। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। এবার দেখো tan theta equal to 1 by tan phi মানে কি, 1 বাই ট্যান ফাই অনন্যকের কনসেপ্ট কাজে লাগালে এটা কি হয়ে যাবে, কট ফাই হয়ে যাবে। হ্যাঁ ঠিক, এখানেও কোনো অসুবিধা নেই। চলো পরের স্টেপে যাই। পরের স্টেপে দেখো আমি এই ট্যান থিটাটাকে রেখে দিলাম, ঠিক আছে। এখানে যে কট ফাই আছে, কটের বদলে আমি কি লিখবো, ট্যান লিখবো। ভুল লিখছি? হ্যাঁ ভুল লিখছি। তাহলে ঠিক করতে গেলে কি করতে হবে, আমাকে 90 ডিগ্রি মাইনাস ফাই করতে হবে। দেখো এখান থেকে এখানে আনলাম, আমি ঠিক করলাম কি ভুল করলাম সেটা একটু যাচাই করে দেখে নিই। আমরা কি জানি যে tan 1 into 90 degree minus phi equal to কি, দেখো 1 ইন্টু 90 মানে কি 90 হয়, হ্যাঁ ঠিক। তাহলে 1 ইন্টু 90 ডিগ্রি হচ্ছে মানেই সঙ্গে সঙ্গে আমি এখানে কট ফাই লিখে দেবো চোখ বন্ধ করে, ঠিক। এবারে সামনে প্লাস হবে না মাইনাস হবে সেটা বুঝতে গেলে আমাকে কি করতে হবে, কোয়াড্রেন্টের কনসেপ্ট কাজে লাগাতে হবে। দেখো 1 ইন্টু 90 মানে 90 ডিগ্রি যাচ্ছে, তারপর মাইনাস ফাই মানে ফার্স্ট কোয়াড্রেন্টে পড়ছে, আর ফার্স্ট কোয়াড্রেন্টে কি অল প্লাস, মানে এখানে কি হলো প্লাস হলো। দেখো আমরা যদি এখান থেকে এখানে আসতে পারি তাহলে এখান থেকেও এখানে যেতে পারবো, হ্যাঁ। তাহলে সেম একই ফর্মুলা কাজে লাগিয়েছি, cot phi equal to tan 90 degree minus phi হলো। ওকে, নেক্সট স্টেপে আমি কি পেলাম, theta equal to 90 degree minus phi. Okay, no problem. Minus ফাইটাকে সমানের অপোজিট সাইনে নিয়ে আসলে কি হবে, theta plus phi equal to 90 degree, হ্যাঁ ঠিক। এরপর দেখো থিটা প্লাস ফাই, এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 90 ডিগ্রিকেও আমি 2 দিয়ে ভাগ করলে কি পাবো? 45 ডিগ্রি পাবো। ব্যাস পেলাম। উত্তর কি এটা? না, উত্তর এটা নয়। জানতে কি চেয়েছে? জানতে চেয়েছে আমাকে tan phi plus theta plus phi by 2। তাহলে দেখো tan theta plus phi by 2 সমান কত? ট্যান এই যে theta plus phi by 2 এর ভ্যালু কত? 45 ডিগ্রি। 45 ডিগ্রি লিখবো। ট্যান 45 ডিগ্রির ভ্যালু কত? প্রত্যেকে জানি 1। এটাই হবে আমাদের আনসার। বোঝাতে পারলাম কি? I hope প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্টে অতি অবশ্যই জানা। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।